Hi everybody, good morning সকলকে। জিকে জিএস এর প্র্যাকটিস ক্লাস 73 নম্বর পর্বে সকলকে জানাই সুস্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, শুভ সকাল। শুরু করছি আজকের পর্ব। আমরা আজকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এনেছি, সেগুলো সম্পর্কে আলোচনা করব। তো যারা যুক্ত হচ্ছ ক্লাসে, অবভিয়াসলি সকলে ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে ক্লাসে একটা করে লাইক করতে ভুলবে না এবং প্রতিদিনের ক্লাস যারা দেখছো তাদের সকলকে বলবো ক্লাসটি একটু শেয়ার করতে ভুলবে না। আর যে ক্লাসগুলো তোমরা দেখেছো একটু প্রথম থেকে আবার একটু রিভাইজ করার চেষ্টা করো। আমিও চেষ্টা করব তোমাদের রিভাইজ করিয়ে দেওয়ার, কিছু প্রশ্ন উত্তর নতুন করে আবার সেখান থেকে আমি এনে একটু রিপিট কোশ্চেন দুটো একটা করে আমি তোমাদের রিভাইজ করাবো। তো যারা যুক্ত হয়েছো তাদের সকলকে বলছি একটু ক্লাসগুলো রি ওয়াচ করবে, আবার দ্বিতীয়বার দেখবে, যাতে তোমাদের একটু প্র্যাকটিস হয়ে যায়। চলো, প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো। প্রথম প্রশ্ন, ওলন্দাজ বলা হয় কোন দেশের লোকেদের? আচ্ছা, ওলন্দাজরা অ্যাকচুয়ালি আমাদের ভারতে বিভিন্ন উপনিবেশ সরকার গঠন হয়েছিল ভারতের ভূখণ্ডে। তো তার মধ্যে ওলন্দাজরাও একটা বৈদেশিক শক্তি ছিল যারা ভারতে কিন্তু ইউরোপীয় একটা শক্তি হিসেবে বাণিজ্যের উদ্দেশ্যে আসে এবং তারা উপনিবেশ তৈরি করেছিল। ওকে, তো ওলন্দাজরা অ্যাকচুয়ালি কোন দেশের বাসিন্দা ছিল? আমাদের ভারতে প্রথমে এসেছিল কারা? পর্তুগিজরা, তাই না? পর্তুগিজরা আমাদের ভারতে প্রথম আসে। পর্তুগিজরা ছিল পর্তুগালের বাসিন্দা। পর্তুগালের বাসিন্দাদের পর্তুগিজ বলা হয়। ইংরেজরা তোমরা নিশ্চয়ই জানো ইংল্যান্ডের বাসিন্দা বা যুক্তরাজ্যের বাসিন্দা ছিল। এছাড়া তোমার হচ্ছে ফরাসি যারা ছিল তারা ফ্রান্সের বাসিন্দা ছিল, ফরাসিরা ফ্রান্সের ছিল। তেমনি ওলন্দাজ এরা ছিল অ্যাকচুয়ালি নেদারল্যান্ডসের বাসিন্দা। ওলন্দাজদের আরেকটা নামে ডাকা হয়, এদেরকে ডাচও বলা হয়ে থাকে। ডাচ বা ওলন্দাজরা নেদারল্যান্ডসের বাসিন্দা ছিল। আচ্ছা, আরেকটা বৈদেশিক শক্তির নাম মনে রাখো, যাদের নাম হচ্ছে ড্যানিশ। ড্যানিশ বা দিনেমার। ড্যানিশ বা দিনেমাররা আমাদের ভারতে এসেছিল। এই ড্যানিশ বা দিনেমাররা ছিল ডেনমার্কের বাসিন্দা, ডেনমার্কের বাসিন্দা, ইউরোপীয় কান্ট্রি। তো এটা দুটো একটা তোমরা একটু ভালো করে দেখবে। নেক্সট, পরেরটা হচ্ছে সবুজ বিপ্লবের জনক হিসাবে খ্যাত নরম্যান বোরলাগ কোন দেশের নাগরিক ছিলেন? নরম্যান বোরলাগকে আমরা বলে থাকি বিশ্বে সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশনের জনক, তাই না? ভারতে সবুজ বিপ্লবের জনকটাকে বলতো কি? ভারতে সবুজ বিপ্লবের জনককে ডিয়ার স্টুডেন্টস জানো? M S Swaminathan. M S স্বামীনাথন হচ্ছে ভারতে সবুজ বিপ্লবের জনক, খুবই ইম্পর্টেন্ট এটা। আর বিশ্বে সবুজ বিপ্লবের জনক হিসেবে পরিচিত নরম্যান বোরলাগ, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বাসিন্দা ছিলেন। আচ্ছা, নরম্যান বোরলাগ ইনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, শান্তিতে নোবেল পান। শান্তিতে নোবেল কারা দিয়ে থাকে? নরওয়ে থেকে দেয়া হয়ে থাকে শান্তিতে নোবেল। তো শান্তিতে তিনি নোবেল পুরস্কার পায় কবে? 1970 সালে। 1970 সালে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপক নরম্যান বোরলাগ ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের খ্যাতনামা একজন কৃষি বিজ্ঞানী এবং সবুজ বিপ্লবের জনক। আচ্ছা, MS Swaminathan যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক হিসেবে পরিচিত, ইনি ভারতরত্ন পেয়েছিলেন 2024 সালে। MS Swaminathan Bharat Ratna কবে পেয়েছিল? 2024 সালে। গুড। নেক্সট কোশ্চেনে আমরা মুভ করব, যেটা হচ্ছে রাজা রবি বর্মা কোন ক্ষেত্রে বিখ্যাত? রাজা রবি বর্মা একজন বিখ্যাত কিন্তু ব্যক্তি ছিলেন আমাদের ভারতের, তিনি কোন ক্ষেত্রে, কোন সেক্টরে বিখ্যাত ছিলেন? রাজা রবি বর্মা তিনি বিখ্যাত ছিলেন চিত্রকলার ক্ষেত্রে। চিত্রকলার ক্ষেত্রে বিখ্যাত ছিলেন কেরালার বাসিন্দা রাজা রবি বর্মা। ইনি কোথা থেকে বাসিন্দা ছিলেন? কেরালার। নেক্সট হচ্ছে 1 টাকার নোটে কার স্বাক্ষর থাকে? আমাদের ভারতে 1 টাকার নোটে কার স্বাক্ষর থাকতো বা কার স্বাক্ষর থাকে? সাধারণত নোট যেগুলো হয়ে থাকে 100 টাকা, 200 টাকা, এই যে নোটগুলো হয় এগুলোতে রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকে, ঠিক আছে? কিন্তু 1 টাকার নোটে সই থাকে কার? অর্থ সচিব বা ফাইন্যান্স সেক্রেটারি যিনি থাকেন তার সই থাকে 1 টাকার নোটে। গ্রিকদের ভারত থেকে বিতাড়ন করেছিলেন কে? এখানকার মধ্যে কোন শাসক গ্রিক যারা ছিল গ্রিকদের ভারত থেকে বিতাড়ন করেছিলেন বা গ্রিকদের ভারত থেকে কিন্তু উৎখাত করেছিলেন কে তিনি? চন্দ্রগুপ্ত মৌর্য, বিক্রমাদিত্য, অশোক, হর্ষবর্ধন। গ্রিকদের ভারত থেকে বিতাড়ন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য, তাই না? মৌর্য বংশের তিনি প্রতিষ্ঠাতা ছিলেন। ভেরি ইম্পর্টেন্ট এটা। অগ্ন্যুৎপাতের ফলে বা অগ্ন্যুৎপাতের মাধ্যমে উত্তপ্ত গলিত ম্যাগমা বা লাভা সঞ্চয়ের ফলে যে পর্বত সৃষ্টি হয় তাকে কি বলে? অগ্ন্যুৎপাতের ফলে প্রচুর লাভা এবং অন্যান্য বিভিন্ন বস্তু সেগুলো জমা হয়ে, বিশেষ করে লাভা বা ম্যাগমা জমা হয়ে হয়ে এক ধরনের পর্বত সৃষ্টি করে। সেমন পর্বতের যদি আমরা একটা উদাহরণ বলি, কেমন পর্বত? যেমন হচ্ছে ব্যারেন। ব্যারেন এক ধরনের পর্বত হচ্ছে কি ভারতে অবস্থিত আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। ব্যারেনটা কিন্তু একটা লাভা বা ম্যাগমা জমা হওয়ার ফলে সৃষ্ট পর্বত। এই ব্যারেন পর্বতটা এক ধরনের আমরা বলতে পারি আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত। সঞ্চয়জাত পর্বতকে এটাকে আগ্নেয় পর্বতও বলা হয়।
আগ্নেয় পর্বতও বলা হয়ে থাকে। জাপানের ফুজিয়ামা, স্ট্রমলি, টেলির, তো বিভিন্ন এরকম পর্বতগুলো সবই কিন্তু সঞ্চয়জাত পর্বত। নেক্সট হচ্ছে ভঙ্গিল পর্বত যদি বলা হয়, ভঙ্গিল পর্বত হচ্ছে যে পর্বতগুলো পলিস্তরে ভাঁজ পড়ার ফলে সৃষ্টি হয়, সেই পর্বতকে আমরা ভঙ্গিল পর্বত বলি। ওকে, ভঙ্গিল পর্বত যেমন হচ্ছে হিমালয়, আন্দিজ, এগুলো ভঙ্গিল পর্বতের উদাহরণ। স্তূপ পর্বত হচ্ছে চ্যুতি বা ফাটলের ফলে সৃষ্ট বা ফাটল হওয়ার পরে দুই পাশে যখন দুটো পর্বতের সৃষ্টি হয় বা কোনো সময় দুই পাশের জমি অবনত হয়ে একটা পর্বতের সৃষ্টি হয়, এখানে এই ধরনের পর্বতকে আমরা স্তূপ পর্বত বলি। যেমন হচ্ছে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য, সাতপুরা, এগুলি কি ধরনের পর্বত? স্তূপ পর্বতের উদাহরণ বিন্ধ্য বা সাতপুরা। ক্ষয়জাত পর্বত, বিভিন্ন ধরনের পর্বত যখন প্রচুর বছর ধরে আবহবিকারের মাধ্যমে বা বিভিন্ন প্রকারে ক্ষয়প্রাপ্ত হয়, সেই পর্বতকে আমরা ক্ষয়জাত পর্বত বলি। যেমন হচ্ছে আরাবল্লী, আরাবল্লীটা একটা কিন্তু ক্ষয়জাত পর্বত হিসাবে পরিচিত। কোনটি মিনি কম্পিউটার? কোনটি এখানে মিনি কম্পিউটার? আচ্ছা, মিনি কম্পিউটার কি এটা জানতে হলে আমাদের একটু দেখতে হবে কম্পিউটার কত প্রকারের। মনে রাখবে কম্পিউটার ডেয়ার স্টুডেন্টস চার প্রকার হয়। কত প্রকার? চার প্রকার। প্রথম হচ্ছে যে প্রকারের কম্পিউটারটা গবেষণা ও বিভিন্ন স্পেস রিসার্চের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, সুপার কম্পিউটার। সুপার কম্পিউটারটা হচ্ছে সবথেকে বড় এবং বিশাল প্রকৃতির হয়ে থাকে এই কম্পিউটার। তারপরে এই সুপার কম্পিউটারের ঠিক পরে আছে main frame computer. Main frame কম্পিউটারটাও কিন্তু একটু বড় প্রকৃতির কম্পিউটার হয়। এরপরে আছে তোমার হচ্ছে মিনি কম্পিউটার। মিনি কম্পিউটার এবং আরেক ধরনের কম্পিউটার হয়ে থাকে যেটাকে আমরা বলে থাকি মাইক্রো কম্পিউটার। আরেক ধরনের কম্পিউটার কি? Micro computer. So এর মধ্যে কোনটা এখানে মিনি কম্পিউটার এটা জিজ্ঞাসা করা হয়েছে। মিনি কম্পিউটারটা মাইক্রো কম্পিউটারের থেকে বড় হয়, মেইন ফ্রেমের থেকে ছোট হয়। তো এমন কম্পিউটার হচ্ছে একটা PDP-11 হচ্ছে একটা মিনি কম্পিউটারের উদাহরণ। এখানে দেখো ল্যাপটপ, ল্যাপটপ এক ধরনের হচ্ছে মাইক্রো কম্পিউটার। মাইক্রো কম্পিউটার হচ্ছে ল্যাপটপ। স্মার্টফোনটাও একটা মাইক্রো কম্পিউটারের মধ্যে পড়ে। ওকে, PDP-1 এটা একটা মিনি কম্পিউটার। আচ্ছা, পরম 8000টা আমি এখানে দিয়েছি, খুবই সুন্দর, এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় এসে থাকে, সেটা হচ্ছে পরম 8000 হচ্ছে ভারতের প্রথম সুপার কম্পিউটার, ভারতের প্রথম সুপার কম্পিউটার কোনটি? পরম 8000, মোস্ট ইম্পর্টেন্ট এটা। নেক্সট, লাঠি দিয়ে কাপড়ে ধুলা ঝাড়া ঘটনাটি নিউটনের কোন গতিসূত্রের প্রয়োগ? লাঠি দিয়ে কাপড়ের ধুলা ঝাড়ার ঘটনাটি নিউটনের প্রথম গতিসূত্রের প্রয়োগ করা হয় এখানে। ওকে, প্রথম গতিসূত্র এটা জ্যাডের ধারণা দিয়ে থাকে, তাই না? আমরা যদি দেখি তো প্রথম গতিসূত্রের প্রয়োগ কিন্তু এখানে হয়ে থাকে। অন্ধ্রপ্রদেশের ধ্রুপদী নৃত্যশৈলী কোনটি? অন্ধ্রপ্রদেশের ধ্রুপদী নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্স কোনটি? Classical dance we all are know, 8টা classical dance আছে আমাদের ভারতে, যার মধ্যে কুচিপুড়ি কোথাকার? অন্ধ্রপ্রদেশের বা দক্ষিণ ভারতের একটা কিন্তু ধ্রুপদী নৃত্যের মধ্যে পড়ে। আচ্ছা, ভারতনাট্যম, কথাকলি এগুলো ধ্রুপদী নৃত্য। ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ুর ধ্রুপদী নৃত্য, তামিলনাড়ুর একটা ধ্রুপদী নৃত্য। আর কথাকলি হচ্ছে কেরালার ধ্রুপদী নৃত্য। ওকে, কেরালার ধ্রুপদী নৃত্য। এবারে এখানে দেখো একটা অপশনে গুটিপুয়া দেখতে পাচ্ছি আমরা। এখান থেকেই গুটিপুয়াটা খুবই ইম্পর্টেন্ট। গুটিপুয়াটা হচ্ছে একটা লোকনৃত্য, এটা একটা লোকনৃত্যের মধ্যে পড়ে, ফল্ক ড্যান্সের মধ্যে পড়ে। অ্যান্ড গুটিপুয়াটা কোথাকার? ওড়িশার একটা লোকনৃত্যের ফর্ম হচ্ছে গোটিপুয়া। ওকে, এটা কোনো ক্লাসিক্যাল ড্যান্স নয়। ওড়িশা রাজ্যের একটা ক্লাসিক্যাল ড্যান্স আছে, কিন্তু সেটার নাম হচ্ছে ওডিসি। ওকে, নেক্সট, দুমদুমি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দুমদুমি তাপবিদ্যুৎ কেন্দ্র, এটাকে আমরা রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রও বলে থাকি। রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্র। তো দুমদুমি তাপবিদ্যুৎ কেন্দ্র বা রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্র এটা পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাতে অবস্থিত আছে। আয়তনে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে, খুবই ইজি একটা হোমওয়ার্ক। সবথেকে বড় এরিয়া ওয়াইজ যদি দেখি কোন রাজ্যটি ভারতের সবথেকে বড় রাজ্য এবং কোন রাজ্যটি সবথেকে ছোট রাজ্য, এটাও বলবে।
কোন রাজ্যটি ক্ষুদ্রতম রাজ্য? এটাও অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলবে না এই ক্লাসটির কমেন্ট বক্সে। The history, sorry মাফ করবে, the end of history এই গ্রন্থটি কে লিখেছেন? এটা ফুড এসআই পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে এসেছিল। ফুড এসআই পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে আসা একটা question. The end of history বইটি লিখেছেন কে? The end of history বইটি লিখেছেন ফ্রান্সিস ফুকুয়ামা। Francis Fukuyama. প্রধানমন্ত্রী সহ অন্য সকল মন্ত্রীরা সম্মিলিতভাবে ড্যাশের জন্য দায়ী। এটা ড্যাশের কাছে হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে, ড্যাশের কাছে দায়ী। কার কাছে প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রিসভা বা অন্যান্য মন্ত্রী যারা থাকে তারা সম্মিলিতভাবে কার কাছে এখানে দায়বদ্ধ থাকে? প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ যৌথভাবে, মাফ করবে এটা লোকসভা হবে, ঠিক আছে, এটা লোকসভার কাছে দায়বদ্ধ থাকে তারা। লোকসভা is right answer. এখানে ভুল অ্যান্সার পড়ে আছে, জানি না কেন, এটা একটু ভুল, এখানে I think typing mistake হয়েছে বা এখানে অ্যানিমেশন দেওয়াতে ভুল হয়েছে। ওকে, তো সকলে এটা একটু দেখে রাখবে। আচ্ছা, যারা ক্লাস এখনো লাইক করোনি সকলে একটা করে লাইক করে ফেলো দেখি ডিয়ার স্টুডেন্টস, সকলে ফটাফট লাইক করো। নেক্সট কোশ্চেন আমরা দেখি। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতটি হলো কোনটি? নেক্সট উত্তর করো সকলে। নেক্সট হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীনতম পর্বত হলো এখানে আরাবল্লী পর্বত। আরাবল্লীটা অ্যাকচুয়ালি প্রথমে ভঙ্গিল পর্বত ছিল, এটা হচ্ছে একটা প্রাচীন ভঙ্গিল পর্বত। ওকে, বর্তমানে এটা কিন্তু একটা, বর্তমানে আমরা দেখেছি কি এটা একটা ক্ষয়জাত পর্বত বা অবশিষ্ট পর্বত, ক্ষয়জাত পর্বত হিসাবে পরিচিত বর্তমানে। এটা রাজস্থানে আছে, রাজস্থান গুজরাট অঞ্চলে বিস্তৃত আছে। ওকে, অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ কত? নেক্সট কোশ্চেন, অ্যানথ্রাসাইট কয়লাতে কার্বন কতটা পরিমাণে থাকে?
অ্যানথ্রাসাইট কয়লায় কার্বনের পরিমাণ থাকে 85 থেকে 95% বা 85%-এরও বেশি কিন্তু এটাতে কার্বনের ভাগ থাকে। এটা উজ্জ্বল কালো বর্ণের হয় এবং সর্ব উৎকৃষ্ট মানের, সর্ব উৎকৃষ্ট কয়লা, মানে সবথেকে ভালো মানের কয়লা কোনটি? সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট কয়লা। গুড। ভারত অলিম্পিক হকিতে কতগুলি স্বর্ণপদক জিতেছে? অলিম্পিক হকির ইতিহাসে ভারত কতগুলি স্বর্ণপদক জিতেছিল? ভারত হকিতে প্রচুর পদক জিতেছে। সর্বশেষ যদি আমরা দেখি 2024 সালে প্যারিস অলিম্পিকে, প্যারিসে ভারত হকিতে ব্রোঞ্জ জেতে। ওকে, এবং ভারত হকিতে স্বর্ণপদক জিতেছে টোটাল 8টি। ফার্স্ট প্রথম জেতে 1928 সালে প্রথম ভারত হকিতে স্বর্ণপদক জিতেছিল এবং শেষবারের মতো ভারত হকিতে স্বর্ণপদক জেতে 1980 সালে। তো 1980 সালে ভারত শেষবারের মতো, সর্বশেষবারের মতো অলিম্পিক হকিতে স্বর্ণপদক জিতেছিল। 1928 থেকে 80-র মধ্যে ভারত 8টি স্বর্ণপদক জিতেছে। বর্তমানে TWS একাডেমিতে যে ব্যাচগুলো চলছে তোমরা দেখতে পারো, এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে তোমরা অ্যাডমিশন নিয়ে আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রিপারেশন নিতে পারবে। সমস্ত ব্যাচে ভর্তি হতে চাইলে অবশ্যই TWS academy অ্যাপটাকে ডাউনলোড করো এবং সেখানে গিয়ে তোমার পছন্দ মতো ব্যাচে ভর্তি হয়ে তুমি আজ থেকেই পড়াশুনো কন্টিনিউ করতে থাকো। নেক্সট আমরা পরের প্রশ্নে আসি, কালাজ্বরের ঔষধ কে আবিষ্কার করেন? বল, কালাজ্বরের ঔষধটা কে আবিষ্কার করেন? কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেছিলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এবং কালাজ্বর হচ্ছে প্রোটোজোয়া ঘটিত রোগ, প্রোটোজোয়া ঘটিত রোগ হিসাবে পরিচিত কালাজ্বর। তো কালাজ্বর কিসের কারণে হয়? খুবই ইম্পর্টেন্ট, প্রোটোজোয়ার কারণে হয়। এবং কালাজ্বরটা ছড়ায় কে বলতো? কালাজ্বর ছড়ায় কারা? কালাজ্বর ছড়িয়ে থাকে ডিয়ার স্টুডেন্টস বালি মাছি। বালি মাছি এরা কালাজ্বরের কিন্তু বাহক বা কালাজ্বর ছড়িয়ে থাকে। নিম্নলিখিত কোন গ্যাসটি ধান ক্ষেত থেকে নির্গত হয়?
এখানে বিভিন্ন অপশান আমরা দেখতে পাচ্ছি, carbon monoxide, methane, hydrogen sulphide, then তোমার হচ্ছে অ্যামোনিয়া। তো এর মধ্যে যে গ্যাসটি ধান ক্ষেত থেকে নির্গত হয় সেটা হচ্ছে মিথেন, CH4। এটাকে আমরা মার্শ গ্যাসও বলে থাকি, মার্শ গ্যাস। শুধু ধান ক্ষেত নয়, বদ্ধ জলাশয় যেখানে থাকবে সেখান থেকে কিন্তু এই মার্শ গ্যাস নির্গত হবে বা মিথেন নির্গত হবে। হাবলের সূত্র কিসের সাথে সম্পর্কিত? হাবলের সূত্র কিসের সাথে সম্পর্কিত? তাপ, শব্দ, জ্যোতির্বিদ্যা, বায়ুর চাপ। কিসের সাথে সম্পর্কিত? জ্যোতির্বিদ্যা। ওকে, অ্যাস্ট্রোনমির সাথে যুক্ত হচ্ছে এখানে, মাফ করবে, তার অ্যাস্ট্রোনমির সাথে যুক্ত হচ্ছে তার সূত্রটা। কৈলাস মন্দির কোথায় অবস্থিত? বিখ্যাত কৈলাস মন্দির এটা কোথায় অবস্থিত? এখানে যে কৈলাস মন্দিরের কথা আমি বলেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে ইলোরা গুহার কৈলাস মন্দির। এটা কোথাকার কৈলাস মন্দির? ইলোরা গুহার কৈলাস মন্দির। তো ইলোরা গুহা আমরা কোথায় পাবো? ইলোরা গুহা হচ্ছে মহারাষ্ট্রে আছে, মহারাষ্ট্রে আছে। এটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে পড়ে থাকে। তো কৈলাস মন্দিরটা এটা মহারাষ্ট্রে অবস্থিত আছে ইলোরা গুহাতে। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস দেখো, এই কৈলাস মন্দির, ইলোরার কৈলাস মন্দির কে নির্মাণ করে? এটা থেকে একটা প্রশ্ন পরীক্ষায় আসার চান্স থাকে, কে নির্মাণ করেন ইলোরার কৈলাস মন্দির? কে নির্মাণ করেছিল বলো তো দেখি? কৈলাস মন্দির বা ইলোরার যে মন্দিরগুলো আছে এগুলো নির্মিত হয় রাষ্ট্রকূট যুগে। তো রাষ্ট্রকূট বংশের একজন শাসক ছিলেন, রাষ্ট্রকূট শাসক প্রথম কৃষ্ণ নির্মাণ করেছিলেন ইলোরার কৈলাস মন্দির। ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? Next question, Indian National Congress, ভারতীয় জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠা হয়েছিল? জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় 1885 সালে। 1885 সালে প্রতিষ্ঠাতা ছিলেন কে? প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম বা A.O. Hume. আচ্ছা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি এর প্রথম সভা কোথায় হয়েছিল? এর প্রথম সভা মনে রাখবে 1885 সালেই বোম্বেতে অনুষ্ঠিত হয়, বোম্বেতে হয়। এবং এর সভাপতি কে ছিল? সভাপতি ছিল কে বলে ফেলো সকলে?
সভাপতি ছিল জাতীয় কংগ্রেসের প্রথম সভা যেটা বোম্বেতে অনুষ্ঠিত হয়েছিল, তার সভাপতি ছিল উমেশ চন্দ্র ব্যানার্জি। উমেশ চন্দ্র ব্যানার্জি। ওকে, বিভিন্নভাবে কিন্তু এখান থেকে প্রশ্ন তোমাদের আসতে পারে। গুড, চলো পরের প্রশ্ন আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে, 21 নম্বর প্রশ্ন, ফটোগ্রাফির ফিল্মের আলোকচিত্র পরিস্ফুটন বা ডেভেলপ করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? পুলিশের পরীক্ষা একবার এসেছিল এটা, এবং আমি প্রশ্নটা খুবই দারুণ প্রশ্ন, এই কারণে এটাকে আমি রেখেছি। ফটোগ্রাফি যে ফিল্ম, আগেকার দিনে যে ফটোগ্রাফিগুলো তোলা হতো তাতে আলোক চিত্র পরিস্ফুটনের জন্য এক ধরনের রাসায়নিক দ্রব্যের ব্যবহার করা হতো, সেটি কোনটি? আলোকচিত্র পরিস্ফুটনের জন্য ব্যবহার করা রাসায়নিক দ্রব্যটি হচ্ছে সিলভার ব্রোমাইড। সিলভার ব্রোমাইডের সংকেত হচ্ছে AgBr, silver bromide. নিম্নলিখিতর মধ্যে কোনটি পৃথিবীর বৃহত্তম দ্বীপ? পৃথিবীর সবথেকে বড় দ্বীপ কোনটি? দ্বীপ আমরা কাকে বলি সাধারণত? যার চারিদিকে জলভাগ থাকে, একটা ভূখণ্ড যার চতুর্দিকে জলভাগ থাকবে সেই স্থানটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো দ্বীপ। তো পৃথিবীর মধ্যে সবথেকে বড় দ্বীপ কোনটি বলে ফেলো সকলে। আচ্ছা, এই দ্বীপগুলো কোথায় আছে একটু সকলে বলো তো দেখি। গ্রিনল্যান্ড আমরা কোথায় পাবো? উত্তর মেরুতে আছে গ্রিনল্যান্ড, তাই না? উত্তর মেরুতে। মাদাগাস্কার আফ্রিকাতে অবস্থিত আছে। মাদাগাস্কারটা কোথায় মনে রাখবে, এটা আফ্রিকার দ্বীপ। ওকে, এছাড়া দেখো দ্বীপ কান্ট্রি বোর্নিও, সুমাত্রা, এগুলো এশিয়াতে আছে, এশিয়া মহাদেশে আছে। ওকে, নেক্সট আমরা যদি দেখি পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে Greenland. Greenland. We the children of India গ্রন্থটি কার লেখা? We the children of India শীর্ষক গ্রন্থটি লিখেছিলেন কে? We the children of India শীর্ষক গ্রন্থটি লিখেছিলেন লীলা শেঠ। আচ্ছা, লীলা শেঠ কে ছিলেন যা বলো তো দেখি। লীলা শেঠ ছিলেন অ্যাকচুয়ালি ডেরি স্টুডেন্টস ভারতের যে কোনো রাজ্যের অ্যাকচুয়ালি হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি।
বিচারপতি। ওকে, অর্থাৎ কোনো হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হয়েছিলেন? লীলা শেঠ। আচ্ছা, কোন রাজ্যের হাইকোর্ট বলো তো দেখি? ভারতের কোন রাজ্যের হাইকোর্টে প্রথম ভারতের মহিলা বিচারপতি মানে চিফ জাস্টিস হিসাবে নিযুক্ত হয়েছিলেন? এটা হচ্ছে হিমাচল প্রদেশের, হিমাচল প্রদেশ রাজ্যের তিনি বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন, প্রধান বিচারপতি হিসাবে। ওকে, নেক্সট is ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য সর্বনিম্ন কত বছর বয়সের প্রয়োজন? খুবই ইজি একটা কোশ্চেন। রাষ্ট্রপতি হতে চাইলে ন্যূনতম বয়সের প্রয়োজন কত হয়? রাষ্ট্রপতি হতে ন্যূনতম বয়স লাগবে 35, 35 বছর। ভারতের অর্থনীতিকে মেক ইন ইন্ডিয়া প্রচারের কোন ক্ষেত্রকে উন্নত করতে চায়? মেক ইন ইন্ডিয়া এই প্রচারটা ভারতের অর্থনীতির কোন সেক্টরটা, কোন ক্ষেত্রটাতে উন্নতি বা ডেভেলপ আনার জন্য করা হয়েছিল, বা এটা কোন ক্ষেত্রকে উন্নত করতে চায় মেক ইন ইন্ডিয়া প্রকল্প? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেক ইন ইন্ডিয়া প্রকল্প লঞ্চ করেছিল। আচ্ছা, মেক ইন ইন্ডিয়া প্রকল্প কবে লঞ্চ হয় এটা সকলে যদি এটার উত্তর করা হয় জানিয়ে ফেলবে, এটা জানাবে। আচ্ছা, মেক ইন ইন্ডিয়া অ্যাকচুয়ালি শিল্পক্ষেত্রকে, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরকে কিন্তু উন্নত করতে এটা তৈরি করা হয়, বা মেক ইন ইন্ডিয়া প্রকল্পটি ওই ক্ষেত্রে প্রচার করে। ওকে, তো এটা কবে লঞ্চ হয়েছিল? এটা লঞ্চ হয়েছিল 2014 সালে। 2014 সালে লঞ্চ করা হয় মেক ইন ইন্ডিয়া প্রকল্প। বাণিজ্যিক ব্যবহারে সবচেয়ে জনপ্রিয় কয়লা কোনটি? সবথেকে বেশি পরিমাণে বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করা হয় কোন ধরনের কয়লা? বাণিজ্যিকভাবে ব্যবহৃত কয়লার মধ্যে সবথেকে বেশি ব্যবহার করা হয় বিটুমিনাস কয়লা, কারণ বিটুমিনাস কয়লাটা বিশ্বের মধ্যে সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, বিটুমিনাস কয়লার ব্যবহারও বেশি পরিমাণে হয়। প্রিন্স অফ পিলগ্রিমস বলা হতো ফা হিয়েন, হিউয়েনসাং, ইয়েতসিং এবং মেগাস্থিনিস, এদের মধ্যে কোন পরিব্রাজককে প্রিন্স অফ পিলগ্রিমস বলা হয়? প্রিন্স অফ পিলগ্রিমস নামে পরিচিত হিউয়েনসাং, ইনি হর্ষের সময়, হর্ষবর্ধনের সময় ভারতে আসেন।
গুড। নেক্সট কোশ্চেনে আমরা যাব, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিল? একটু আগেই তো এটা আমি লিখে দিয়েছি। 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় এবং প্রতিষ্ঠাতা কে ছিলেন? কে ছিলেন? Mahatma Gandhi, Umeshchandra Bandyopadhyay, Jawaharlal Nehru, Allan Octavian Hume. কে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন? Option D, Allan Octavian Hume. Mallika সারাভাইয়ের নাম নিম্নোক্ত কোন শিল্পকলার সাথে জড়িত? মল্লিকা সারাভাই কোন শিল্পের সাথে জড়িত ছিলেন? শাস্ত্রীয় সঙ্গীত, শাস্ত্রীয় নৃত্য, সমাজসেবা এবং পরিবেশ সংরক্ষণ। মল্লিকা সারাভাই ছিলেন ভারতের একজন বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশিল্পী। শাস্ত্রীয় নৃত্যের তিনি ভারতনাট্যম যেটা তামিলনাড়ুর ক্লাসিক্যাল ড্যান্স, এবং আরেকটি হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়িটা কোথাকার? অন্ধ্রপ্রদেশের। তো কুচিপুড়ি এবং ডিয়ার স্টুডেন্টস ভারতনাট্যমের সঙ্গে বা ভারতনাট্যম নৃত্য করতেন এই মল্লিকা সারাভাই। ভারতের অর্থনীতিতে ভারতীয় রেলওয়ে কোন ধরনের উদ্যোগ, কোন সেক্টরের মধ্যে আসে, কোন ধরনের উদ্যোগ ভারতীয় রেলওয়ে? বেসরকারি অর্থাৎ তোমার হচ্ছে প্রাইভেট সেক্টর, সরকারি মিনস হচ্ছে পাবলিক সেক্টর, যৌথ উদ্যোগ নাকি বহুজাতিক উদ্যোগ? আসলে কি এটা ভারতীয় রেলওয়ে কিসের আন্ডারে আসে? রেলওয়েটা হচ্ছে সরকারি উদ্যোগ, ওকে, এবং এটা একটা কেন্দ্র সরকারের কিন্তু কি বলে কেন্দ্র সরকারের তালিকার মধ্যে আসে বা কেন্দ্র সরকারের কিন্তু সেক্টরের মধ্যে পড়ে থাকে ভারতীয় রেলওয়ে। অলরাইট, আজকের সেশনটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, নেক্সট ক্লাস দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা বাই। হোমওয়ার্কের উত্তর করতে কিন্তু ভুলবে না সকলে।